কি রে, কি হয়েছে তোর? মন খারাপ? মন খারাপ না। তাইলে এত চুপচাপ হয়ে বয়ে আসোস, ব্যাপারটা কি? কিছু হইছে? প্রেমে পড়লে মানুষ চুপচাপ হয়ে যায়। তাহলে সে মানুষটা কে? ফরিদ ভাই। ফরিদ ভাই পছন্দ তো করছো, সেই মানাইবো দুইজন রে। কিন্তু কাকার ব্যাপারটা নিয়ে আমার একটু খটকা লাগতাছে। কাকা এত সহজে মাইনা নিব? জানি না। আচ্ছা থাক, বাদ দে। সে কি জানে? কিছুই জানে না। না কইলে জানবো কেমনে? তবে আমার কি মনে হয় জানোস, ভাই তোরে অনেক পছন্দ করে। কেন মনে হলো? কিছু কইছে তোরে? মনে হইব না, দেহস না তোরে দেখলে কেমন করে, আমি তো সবই বুঝি। দূর। আরে হ, তুই দেখিস এইটাই হইব।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ফরিদ আসছে?
জি হ্যাঁ, চলতেছে আলহামদুলিল্লাহ।
ইন্টারভিউ কেমন চলতেছে? আচ্ছা শোন, জীবনে কখনো হতাশ হইতে না। টাকা পয়সা যদি লাগে আমি তো আছি, আমার কাছে বলবি। হ্যাঁ, আজকে তো ইন্টারভিউ আছে না?
আজকে আর নাই।
মা আসছস? আজকে তো পরীক্ষা না?
জি বাবা।
আচ্ছা ফরিদ, তুই একটু জুড়ে নিয়ে ইউনিভার্সিটিতে নামাই দিতে পারবি না? তো কোনো অসুবিধা হবে না?
জি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে মা ফরিদের সাথে যা, একটু সাবধানে নিয়ে যাস, ঠিক আছে?
চলো এখানে দাঁড়া।
কোনো সমস্যা
না তো, জায়গাটা সুন্দর তাই থামাইতে বললাম।
তোমার না পরীক্ষার সময় হয়ে যাচ্ছে?
পরীক্ষা আমার? কে বলছে?
চাচা রান্না বলো তোমার পরীক্ষা।
আব্বা জানে পরীক্ষা আছে, কিন্তু পরীক্ষা আমার না, আপনার।
মানে?
আজকে আমার মন অনেক খারাপ, আপনি সারাদিন আমাকে নিয়ে ঘুরে বেড়াবেন, আমার মন ভালো করে দিবেন, এটাই আপনার পরীক্ষা।
আমার একটু কাজ আছে, তুমি চলো আমি তোমাকে নামাই দিয়ে আসি।
আমি তো অন্য কোথাও যাব না, আমাকে ঘুরতে নিয়ে যেতে হবে। বলেন নিবেন?
আমার একটু কাজ আছে তো, আমি আজকে পারবো না।
ঠিক আছে যান, আমিও আব্বারে বলে দিব। আব্বা, ফরিদ ভাই আমার রাস্তার মাঝখানে ফালায় রেখে আড্ডা দিতে চলে গেছে, তার জন্য আমার পরীক্ষা মিস হয়েছে। দাঁড়া আছেন কেন, যান। আমার আজকে ঘুরতে নিয়ে যান না। কি হয়েছে?
বন্ধ হয়ে গেল, নষ্ট হওয়ার সময় পেল না।
কি ব্যাপার ফরিদ, কি হইছে?
ভাই হঠাৎ করে সেলফ ইচ্ছা।
পুরান বাইক তো। জুই, তোমার না পরীক্ষা?
সমস্যা নাই, শুরু হইতে এখনো দেরি আছে।
আরে কি সময় আছে, পরীক্ষা তো আর বেশি সময় নাই। তুমি এক কাজ করো, তুমি আমার সাথে চলো, আমি তোমার নামাই দিই।
না না লাগবে না ফরিদ ভাই, আর কতক্ষণ সময় লাগবে ঠিক হইতে?
আরে এই বাইক সারতে সময় লাগবে, তুমি চলো আমি তোমার নামাই দিই। 2 দিন পরে তুমি আমার বউ হইবা, লজ্জার কি আছে? চলো আমি তোমার নামাই দিই।
লাগবে না, আমি একাই চলে যেতে পারবো।
যাও।
আসো।
কিছু বলবা?
সবসময় তো আমিই বলি, আপনি কিছু বলবেন না?
আমি আর কি বলবো?
ওই দিন ওইভাবে তাকাইছিলেন কেন?
কোন দিন?
মনির ভাইয়ের সাথে আমি অটোতে চলে গেলাম, আপনার বাইক বন্ধ হয়ে গেল রাস্তায়।
ও ঠিকঠাক মতো উঠতেছি না কিনা এটা। আমি যাই, আমার একটু এই কাজ আছে, বাজারে যেতে হবে।
আপনি আমাকে ভালোবাসেন? বলেন না, আপনি আমাকে ভালোবাসেন?
তা মনির বাবা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ চাচা, ভালোই আছে।
তা মনির, মালয়েশিয়াতে তোমার ব্যবসা কেমন চলছে?
আল্লাহ পাকের মেহরবানিতে আপনাদের দয়ায় ভালোই চলছে।
তা ভাই সাহেব, ও তো চলে যাবে, আমরা চাচ্ছিলাম যত তাড়াতাড়ি সম্ভব বিয়ের কাজটা সেরে ফেলতে।
অবশ্যই অবশ্যই। দেখেন ভাইজান, জুই আমার একমাত্র মেয়ে। হ্যাঁ, এই তো, এই তোমার জুইমা চলে আসছে।
কেমন আছো মা?
জি ভালো।
তুই ভেতরে যা মা, আমি আসছি।
আলহামদুলিল্লাহ ভাবি। আচ্ছা ঠিক আছে। ফরিদ, ফরিদ ভাবি ফোন দিছিল, জুয়ের বিয়ের তারিখ ঠিক হয়ে গেছে। জবার তো বিয়েটা দিতে পারলাম, জুয়ের বিয়েটা ঠিকঠাক হইলে ভাইয়া ভাবি অনেক খুশি হব।
আব্বা, কি হয়েছে তোর? সকালে দেখলাম প্যান্ট শার্ট পরে ঘর থেকে বাইরে এলি, দুপুরে তো খাইতেও আসলি না, এখন এমনি বসে রয়েছিস, মন খারাপ?
না।
তুই কখন আইলি?
তুই কই?
মজা করলাম।
এটা আবার কেমন মজা?
সবাই ফাঁকি দেওয়া যায়, মায়ের চোখের ফাঁকি দেওয়া যায় না। তুই কি জুইরে পছন্দ করস?
জুইরে আমি ভালোবাসি মা।
ও কি জানে?
কইতে পারি না।
শিউলি, শিউলি।
চাচা।
ধরো মিষ্টিটা ধরো, খবর তো সবাই পাইছে। মাশাল্লাহ, জুয়ের বিয়া তো তারিখ ফাইনাল হয়ে গেছে, এই মাসের 28 তারিখ শুক্রবার। আর ফরিদ বাবা, আমার তো কেউ নাই তুই ছাড়া, একেবারে বিয়ার সমস্ত কাম কাজ শেষ পর্যন্ত থেকে করো না।
কাকা আপনি আর চিন্তা করতে হবে না, আমি আছি।
তাহলে বাবা তুই দেরি করিস না, সকাল সকাল আয় পড়িস। হ্যাঁ শিউলি গেলাম।
সাবধান যান কাকা।
আচ্ছা আচ্ছা।
এই ভোরে আসতে বললা?
আপা আমার বিয়ে ঠিক করছে, কিন্তু আমি তো বিয়ে করব না।
কেন, তোমার কারো পছন্দ আছে?
আপনি জানেন না আমার পছন্দ আছে কি নাই? দেখেন ছেলে মানুষে পড়েন না, চলেন আমরা দুজন পালায় যাই। চলেন না ফরিদ ভাই।
আরে কি পাগলামি করতেছ? বড় আপা পালাই যাওয়ার পরে চাচার অবস্থা কি হয়েছে দেখো নাই? চাচারটা খাইছি, চাচারটা পড়ছি, আব্বা মারা যাওয়ার পর থেকে তো বাপ হিসেবে তারাই জানছে। আবার যদি আমি তোমার নিয়ে পালাই, সিসি।
সবার কথা আপনার মনে আছে, আমার কথাটা একবার আপনার মনে পড়লো না? একবার বুঝতেছেন ওই বাড়িতে বিয়ে হইলে আমি তো কখনো সুখী হতে পারবো না।
জি বাড়িতে যাবা?
ঠিক আছে, আমি চলে যাইতেছি। যাওয়ার আগে আমার একটা প্রশ্ন উত্তর দেওয়া যাবেন? আপনি কি আমাকে ভালোবাসেন? বলেন না, আপনি কি আমাকে ভালোবাসেন?
না।
আপনি আমাকে ভালো না বাসলে সবসময় আপনি আমাকে আগলে আগলে রাখেন কেন? আমি আপনার চোখে আমার তো সবসময় ভালোবাসা দেখতে পাই কেন? উত্তর দেন।
জুই, আমি তোমার পছন্দ করি। পছন্দ করার ভালোবাসা কি এক জিনিস? বাড়িতে যাও।
আপনি আমাকে ভালোবাসেন?
তোর কাছে আমার একটাই চাওয়া, তোমার মান সম্মানটা ফিরিয়ে দিবা বাবা।
তা বিআই সাহেব, রাত তো অনেক হলো ভাই, আমার মনে হয় অনুমতি দিলে আমরা এখন যেতে পারি।
জি ভাই।
ড্রাইভারটা গেল কই?
বাবা, ফরিদ ভাই তো সবসময় আমার নামায় দিয়ে আসছে, আজকে শেষবারের মতন কও না ফরিদ ভাই যেন আমার নামায় দিয়ে আসে।
জি স্যার।
ঠিক আছে বাবা, নাও গাড়ির চাবি নাও, চলো আমাদের বাড়ি। উঠো মা, উঠো।
কোনোদিন বলতে পারি নাই তোরে আমি কতটা ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি রে জুই। তোরে ছাড়া কিভাবে বাঁচবো রে? কারণ আমার কাছে তুই জীবন।